ফজরের নামাজের সময় আজান হয়েছে মসজিদের মধ্যে। আজানের পরে একদল মানুষ উঠে গেছে, আরেক দল মানুষ ঘুম থেকে উঠে নাই। একদল উঠে মসজিদে চলে এসছে, আরেক দল আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত ঘুমাই রয়েছে। বলেন তো দেখি কে ইবাদত করছে? জি, দুইজনে ইবাদত করছে। অনেকে চুপ করে দিয়েছে, এটা বলতেছে না। কারণ দুইজনে কেমনে ইবাদত করলে? একজনে না নামাজ পড়ছে, আরেকজনে তো পড়াই নাই, ঘুমাই রয়েছে। এটা অনেকে বুঝে না। যে ঘুমাই রয়েছে সেও ইবাদত করছে, যে উঠি নামাজ পড়ছে সেও ইবাদত করছে। ইবাদত কিন্তু দুইজনেই করছে। যে উঠি সলাত আদায় করছেন সে ইবাদত করছেন আল্লাহ রাব্বুল আলামিনের, যে ঘুমাই রয়েছে সে ইবাদত করছে কার? সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াত, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান। ও বনি আদম, খবরদার শয়তানের ইবাদত করিও না। তো শয়তানের ইবাদত কেমনে করে?